আচ্ছা সোয়া, এই যে দুজন গেস্ট আসছে, এরা হচ্ছে দুজন হাজব্যান্ড ওয়াইফ। এরা আমাদের এখানে ফ্ল্যাট কিনতে আসছে।
ওনারা হাজব্যান্ড ওয়াইফ?
ওনারা হাজব্যান্ড ওয়াইফ।
ও আচ্ছা।
আচ্ছা তুমি একটা কাজ করো, ফর্মগুলো সব রেডি করো, আমি ওনাদের সাথে কথা বলে আসি।
ওকে, আমি ফর্ম রেডি করছি।
আমি অনেক এক্সাইটেড আজকের দিনটার জন্য। তুমি আমাকে সত্যি ফ্ল্যাট গিফট করতেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আর বাবা, ধন্যবাদ দিতে হবে না। তুমি চাইছো তোমাকে একটা ফ্ল্যাট গিফট করতে পারবো না, কি বলো?
স্যার আপনি আসছেন?
হ্যাঁ, ডকুমেন্ট সব কিছু রেডি?
জি স্যার, সব ডকুমেন্টস রেডি।
আচ্ছা, আমি একটু বাইরে যাচ্ছি, ব্যাংকে যাবো পেমেন্ট আনতে। আপনি একটা কাজ করবেন, প্রত্যেকটা কাগজপত্র কিন্তু আমার ওয়াইফের নাম হবে, মানে আমার ওয়াইফের নামে পুরো ফ্ল্যাটটা হবে। ওকে,
it's okay, আপনি কোনো চিন্তা করবেন না।
যাও তুমি স্যারের সাথে যাও, আমি একটু বাইরে থেকে আসছি।
ম্যাম, ফ্ল্যাটটা তো আপনার নামেই হচ্ছে, তাই না?
জি, আমার নামে।
ম্যাম, আপনাকে আমাকে একটু সাহায্য করতে হবে, যেহেতু আপনি ফ্ল্যাট নিচ্ছেন, কিছু পার্সোনাল ডকুমেন্টস আমাকে বলতে হবে ফর্ম ফিল আপ করার জন্য।
হ্যাঁ শিওর, আপনার যা যা ইনফরমেশন লাগবে আমাকে বলুন, আমি দিয়ে দিচ্ছি।
ফার্স্টে আপনার নামটা কি?
আমার নাম সিফা।
ওকে। ম্যাম, আপনার হাজবেন্ডের নাম?
আমার হাজবেন্ডের নাম মুন্না।
ওকে। ম্যাম, কোন অ্যাকাউন্ট থেকে টাকা দেওয়া হবে, আপনার নাকি আপনার হাজবেন্ডের?
অফকোর্স আমার হাজবেন্ডের অ্যাকাউন্ট থেকে।
ম্যাম, আপনি কি জব করেন নাকি হাউস ওয়াইফ?
কিছু করি না, আমি হাউস ওয়াইফ, কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল যে আমিও জব করব, বাট আমার হাজবেন্ড এতটাই কেয়ারিং যে আমার কিছু করতে হয় না। আপনি জানেন বাগানে ফুলকে যেভাবে যত্ন নেওয়া হয়, আমার হাজবেন্ডের কাছে আমি ওরকম ফুল, আমাকে ফুলের মতো করে যত্ন করে।
বাহ, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আপনি অনেক লাকি একজন মানুষ। আপনার মতো এত লাকি পার্সন আমি আমার লাইফে দেখি নাই। এরকম হাজবেন্ড পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ সেটাই, আমার মনে হয় যে আমি অনেক ভাগ্যবতী যে এইরকম ভালো আমি হাজবেন্ড পাইছি।
ঠিক আছে ম্যাম, আপনার হাজবেন্ডকে ট্যাগ করা যায় এরকম একটা অ্যাকাউন্ট আমাকে বলতে হবে। একটু প্লিজ যদি আমাকে ইনফরমেশন দিতেন।
হ্যাঁ অবশ্যই আমি দিয়ে দিচ্ছি।
ম্যাম, আপনি রেডি করেন, আমি ফর্ম নিয়ে আসতেছি।
ওকে।
Thank you.
আমি না অনেক এক্সাইটেড জানো, আজকের এই দিনটার জন্য কত ওয়েট করছি আমরা। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আরে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। তুমি বলছো তোমার জন্য এতটুকু করতে পারবো না, তুমি যদি বলো আমি আরো কিছু দিতে পারি, সামান্য একটা ফ্ল্যাটই তো।
সুমায়া, সব কিছু রেডি হয়েছে তো?
জি, সবকিছু রেডি হয়েছে।
কি ব্যাপার সুমাইয়া, মন খারাপ কেন? আমি লক্ষ্য করলাম যে ওনাদেরকে দেখার পর থেকেই তোমার মনটা খারাপ। কি হয়েছে? তুমি কি এনাদেরকে চেনো নাকি?
মেঘ, যে ছেলেটা ফ্ল্যাট কেনার জন্য আসছে না, ও আর কেউ না, ও আমার হাজবেন্ড, আমার বাচ্চার বাবা।
মানে কি তাহলে ওনার সাথে ওইটা নাকি ওনার ওয়াইফ?
নতুন বিয়ে করছে, ফ্ল্যাট কিনে দিবে। বুঝতেছো তুমি আমার ব্যাপারটা?
বুঝতে পেরেছি, তুমি কোনো চিন্তা করো না, আমি টোটাল ডকুমেন্টস চেঞ্জ করে তোমার নামে করে দিচ্ছি। এই ফ্ল্যাটটা আমি তোমার নামে করে দেবো।
না না, এই ফ্ল্যাটটা আমার নামে দেওয়ার কোনো দরকার নেই, যা হওয়ার হয়েছে। আমি চাই ভালোই ভালো এখান থেকে ও এখান থেকে চলে যাক, ঝামেলাটা শেষ হোক, কোনো ঝামেলা করার দরকার নেই।
না না, তুমি এটা বললে তো হবে না। যেই মানুষটা তোমার সাথে বেইমানি করতে পারে তাকে উচিত শিক্ষা না দিলে তার কোনোদিন জ্ঞান ফিরবে না। তুমি জাস্ট চুপ করে থাকো আর দেখো আমি কি করতেছি। Please sir.
আচ্ছা, আমি কোথায় সাইন করব?
কোথায় সাইন করতে হবে আমি বলে দিচ্ছি।
সুমাইয়া, তুমি এখানে কি করতেছো?
হ্যাঁ, আমি জব করতেছি।
জব মানে তুমি এখানে চাকরি কেন করতেছো?
জব করবো না তো কি করব? তুমি আমাকে বলে দাও তো আমার কি করা উচিত। তুমি তো আমাকে একটা টাকা দাও না, আবার চলাফেরা করার জন্য, সন্তানকে খাওয়ানোর জন্য আমার তো জব করতেই হবে। নিজের উপার্জনের জন্য, নিজের হাতে টাকার জন্য আমি এই জবটা করতেছি। তুমি কি করতেছো?
মুন্না, ইনি কে?
না মানে আসলে ও আমার।
আমি কে মানে? আমি ওর ওয়াইফ, আমাদের একটা বাচ্চাও আছে। আর এই ছেলেটা তোমাকে আমাকে আমাদের দুজনকেই ঠকাইছে। আমাকে বিয়ে করছে, বিয়ে করার পর বাচ্চা হইছে, বাচ্চা হওয়ার পর আমার খোঁজ খবর নিচ্ছে না আমার বাচ্চার খোঁজ খবর নিচ্ছে, কারোই কোনো খোঁজ খবর নেয় না। ইভেন সংসার চালানোর জন্য একটা টাকাও দেয়নি। আর আজকে দেখতেছি নতুন ওয়াইফকে সে ফ্ল্যাট কিনে দিচ্ছে, তার তো টাকা পয়সার কোনো অভাবে নেই। আপনাকে নাকি ফুলের মতো করে রাখে, বাগানের ফুল যেভাবে মানুষ সাজিয়ে রাখে আপনাকে নাকি সেভাবেই সাজিয়ে রাখতেছে, অথচ বাচ্চা আর বউ না খেয়ে মরতেছে। লজ্জা করে না তোমার? দিনের পর দিন তুমি এভাবে আমাকে ঠকাইছো, তুই আমার সাথে জালিয়াতি করছিস না, আমার বাচ্চার জীবনটা নষ্ট করছিস না, তোকে আমি পুলিশে ধরিয়ে দিব। আমার চোখের সামনে থেকে যা, না হলে কিন্তু আমি পুলিশকে কল করতে বাধ্য হব।
আশ্চর্য, পুলিশ কেন ডাকতে হবে? আমরা নিজেরা বসে তো এটা সলভ আউট করতে পারি, সলভ করতে পারি, তাই তো?
সলভ করবি? কি সলভ করবি? সলভ তো আমি করব। আরে এই, তুই আমার সাথে জালিয়াতি করছিস না? হ্যাঁ, এই মেয়েটাকে ঠকাইছিস, আমাকে ঠকাইছিস না, আমার বাচ্চার জীবন নষ্ট করছিস না? তোকে ভালোভাবে ভদ্রভাবে বলতেছি, এই অফিস থেকে বের হয়ে যা।
একটা মানুষ কিভাবে পারে এরকম ভাবে প্রতারণা করতে? আমি ওকে অনেকটা বিশ্বাস করছিলাম।
শোনেন, যে কোনো কিছু করার আগে ভেবেচিন্তে করা উচিত, কোনো একটা ডিসিশন নেওয়ার আগে যাচাই বাছাই করা উচিত। আপনি একটা মানুষকে বিয়ে করলেন, তার সম্বন্ধে আপনি কোনো ইনফরমেশন না নিয়েই তাকে বিয়ে করে ফেললেন, তার অতীতে কি আছে, তার ফ্যামিলিতে কি আছে, এটা আপনার জানা দরকার ছিল। সো আপনার ভুলটা আপনি নিজেই করেছেন। বাই the way, এত কথা বলে কোনো লাভ নেই, আপনি সাইন করে আপনার ফ্ল্যাটটা বুঝে নিন।
না না, যে মানুষটার সাথে একসাথে ওই বাড়িতে থাকতে চেয়েছিলাম সেটা তো আর হলো না, ভুল মানুষকে বিয়ে করছি। আর তাছাড়া আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আমাকে অনেক সাপোর্ট করে, আমার আর এসবের দরকার নাই। আপনি ভালো থাকবেন।
সুমাইয়া, তুমি কি ঠিক আছো?
মেঘ, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার জন্য অনেক কিছু করছো। তুমি জানো আমার লাইফে কি ঘটে গেছে? এই ছেলেটা আমার বিশ্বাস নিয়ে খেলছে। ওকে ভালোবেসে বিশ্বাস করে আমি বিয়ে করছিলাম, কিন্তু আমার সেই বিশ্বাস রাখতে পারে না। আমার বাবা মা রাজি ছিল না। আমার বাবা মা বলছিল যে ওকে বিয়ে করাটা তোর একদমই ঠিক হবে না, কিন্তু আমি তো ওকে অনেক বিশ্বাস করছি, ভরসা করছি। ও আমার সেই বিশ্বাস আর ভরসা দুইটাই ভেঙে দিছে। এখন বুঝতে পারতেছি যে বাবা মা যা বলে একদম ঠিক বলে। নিজে মা হয়েছি তো তাই বুঝতেছি যে বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না। সন্তান যে কি জিনিস তা এখন রিয়ালাইজ করতে পারি। তোমাকে অনেক ধন্যবাদ। তোমার মতো ফ্রেন্ড পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আমি অনেক হ্যাপি যে তোমার মতো একজন ফ্রেন্ড আমি পাইছি। তুমি আজকে আমার জন্য যতটা করলা, অনেকেই আছে এতটুকু করবে না, কারণ তুমি আমাকে অনেক সাপোর্ট দিয়েছো। ধন্যবাদ তোমাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, চলো আমরা কোথাও বসে কথা বলি।